আসসালামু আলাইকুম। তো হঠাৎ করেই ভাবলাম যে ঢাকার আশেপাশে কোথায় যাওয়া যায় কিনা। অনেক দূরে ট্যুরে যাওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টির জন্য যাইতে পারতেছি না। তো হঠাৎ করেই প্ল্যান করলাম, তারপরে ময়মনসিংহগামী একটা বাসে উঠে পড়লাম। তো উঠার পর চলে গেলাম গাজীপুর সাফারি পার্কে। তো ওইখানে তিন ভাই ঘুরতে গেলাম, আমরা তিনজন চাচাতো ভাই ঘুরতে গেছিলাম ওইখানে। তো গাজীপুর সাফারি পার্কে ঘুরতে গেছিলাম আর কি। তো তারপর ভিতরে ঢুকলাম, তিনজনের টিকিট কেটে 50 টাকা করে টিকিট এন্ট্রি। তারপর দেখলাম যে ভিতরে খুব সুন্দর একটা পরিবেশ, ভাই ভালোই লাগতেছিল। আবহাওয়াটা একটু খুব ঠান্ডা ছিল, বৃষ্টি বৃষ্টি ভাব। তো অনেক ভালো লাগছে, অনেক এনজয় করলাম। তারপরে আমার চাচাতো ভাই সোহেল তো একটু বেশি মানে খুশি খুশি লাগতেছিল তার, মানে একটু বেশি খুশি ছিল। ঘুরতেছি ঘুরতেছি ঘুরতেছি, অনেক ঘুরলাম। তারপরে ঘুরতে ঘুরতে চলে গেলাম, বাসে উঠলাম। বাসে উঠে ভাবলাম যে যাই গিয়া বাঘ দেখে আসি। তো গাড়িতে উঠলাম, এখানে নিচ্ছে 150 টাকা করে। তো বাসে ওঠার পর বাঘ দেখতে পাই নাই, কিছু বান্দর দেখতে পেলাম, তারপর হচ্ছে জিরাফ ছিল, আর বেশিরভাগ বাঁদরই ছিল, আর হরিণও দেখতে পাই। তারপরে গাধা ছিল, তারপরে বক পাখি ছিল। তারপর হচ্ছে গিয়ে ঘুরতে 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 দেখি যে দুইটা সিংহকে দেখতে পাই। আর বেশি এই যে দেখতে পাচ্ছেন আপনারা জিরাফ বেশি আর কি। তো যাইতে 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 মানে অনেক মানুষ ছিল এখানে, অনেক গাড়িতে অনেক মানুষ ছিল, অনেক সবাই অনেক বেশি একটু আনন্দ ফুর্তি করতেই যাচ্ছিল। তারপরে একটা জিরাফ, বিশাল বড় একটা জিরাফ দেখতে পাচ্ছি। প্রথমে ভাবছিলাম যে এটা মনে হয় মূর্তি বানায় রাখছে, না এটা আসলে জিরাফ ছিল। তারপর সিংহ দেখতে পেলাম, সিংহ মানে একদম ছাড়া আছে, তিনটা সিংহ ছিল একসাথে। সিংহগুলো মানে দেখতে ভালো লাগতেছিল, কিন্তু মনে হচ্ছিল যে এদেরকে ঠিক মতো খাবার দেয় না আর কি, এই অবস্থা, শুকিয়ে গেছে গা। মানে খাবার একদমই দেয় না, এরকম অবস্থা আর কি। তারপরে দেখি যে পাখিগুলো দেখতে পেলাম, শকুন। তারপর মানে বেশিরভাগ সময় এখানে বান্দর বেশি দেখা যায়, মানে বাঁদর, যেটা বান্দর বলে আমাদের বাসায়। তো এই আর কি, দেখতে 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 দেখতেছি। তারপরে ঢুকলাম একটা এর ভিতরে, টিকিট কাটলাম আবার 50-40 টাকা করে। তারপর দেখলাম যে কিছু পাখির মরা পাখি এখানে সাজায় রাখছে, তো ভালো লাগতেছিল, অনেক সুন্দর, কিন্তু সব কিছুই আছে এখানে। খুব সুন্দর একটা মানে একটা অনুভূতিটা ভালোই ছিল, দেখলাম। দেখার পরে তারপর এখান থেকে বের হয়ে যাই আমরা। অনেকক্ষণ ঘোরাঘুরির পর আমরা বের হয়ে গেছি। বের হওয়ার পরে আমরা আবার একটু ঘুরলাম, ঘুরতে ঘুরতে তো দেখতেছি আর কি, চারদিকের পরিবেশটা দেখতেছিলাম, মানে খুব ভালোই ছিল আর কি, সুন্দরই লাগতেছিল, খারাপ লাগে না, ভালোই লাগছে আর কি ঘুরতে ঘুরতে। তো সবাই খুব খুশি ছিলাম। তারপরে আস্তে আস্তে বের হয়ে যাই। বের হওয়ার পরে একটু ভিডিও করলাম। মানে ভালো, অল্প বাজেটে ঢাকা থেকে আপনি এখানে আসতে পারেন, মানে স্বল্প বাজেটে খুব ভালোই লাগছে। আপনারা।